আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের দেশের একজন কুখ্যাত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ওরফে কালা মানিক নামে পরিচিত, সেই কালা মানিক গ্রেপ্তার হয়েছিল। এই বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলেছি, আপনারা আমার যারা দর্শক রয়েছেন তারা দেখেছেন। তার বিপক্ষে কথা বলতে গেলে সারাদিন কথা বললেও তার যে অপকর্ম, তার যে দুঃশাসন, তার যে বিচার, এগুলো নিয়ে যদি কথা বলি সারাদিন কথা বলা যাবে। কিন্তু একটা বিষয় আপনাদের কাছে আজকে তুলে ধরতে চাচ্ছি, সেই বিষয়টা হলো, আপনারা জানেন যে এই আমাদের দেশে দীর্ঘ 15 বছর যাবৎ যেই সরকার জোর করে ক্ষমতা টিকিয়ে রেখে মানুষের উপরে জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছে, এই জুলুম নির্যাতন অত্যাচার চালানোর কারণেই মূলত এই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই সরকার ঘৃণার পাত্র হয়েছিল। এই সরকারের উপর থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল শুধুমাত্র এই মানুষের অধিকার থেকে বঞ্চিত করার কারণে, মানুষের উপরে জুলুম করার কারণে, ভালো ভালো মানুষদেরকে রিমান্ড নিয়ে তাদের হাত পা ভেঙে দিয়ে বিভিন্ন মানুষদেরকে ফাঁসি দিয়ে ঝুলানোর কারণে আজকে তাদের যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তার কিঞ্চিত পরিমাণ জনপ্রিয়তা তাদের এখন আর নাই। আর নাই বিধায় আজকে ছাত্ররা একটি দাবি নিয়ে তারা আন্দোলন করেছিল, সেই দাবির ফলে সরকার তাদেরকেও সেই ক্ষমতার দাপট দেখিয়ে তাদেরকেও কুরুচিপূর্ণ বক্তব্য তাদের বিরুদ্ধে দেওয়া শুরু করলো। দেওয়ার পর সেই সরকার লাস্ট ফিনিশিংয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। কারণ কিন্তু একটাই, মানুষের ভালোবাসা কিন্তু তাদের ভিতরে ছিল না। মানুষের ছিল বদদোয়া, মানুষের ছিল তাদের প্রতি ঘৃণা। সেই ঘৃণার কারণেই আজকে ছাত্ররা যেই এক দফার আন্দোলন দিয়েছিল, সেই আন্দোলনে সারা বাংলাদেশ থেকে মানুষ এই সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আপনারা জানেন, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, আপনারা দেখেছেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, আপনারা জানেন যে এই কালা মানিক বিচারপতি অনেক আলেম ওলামাইদেরকে রাজাকার বলেছে, অনেক ন্যায় বিচার থেকে মানুষকে বঞ্চিত করেছে, অন্যায়ভাবে বিচার করেছে। সে যে অন্যায়কারী এটা নতুন করে বলার কিছু নাই। সে যে অন্যায় করেছে সে অন্যায় অনুযায়ী সে সাজা তার ভোগ করতেই হবে, এটাই বাস্তবতা। কিন্তু আমরা গত পরশুদিন যে আমরা কোর্টে যখন তাকে তোলা হয়, তার উপরে যেই নির্বিচারে যেই তার হামলা, বয়স্ক একজন মানুষ, সাবেক বিচারপতি, সেই বয়স্ক মানুষকে এভাবে অপমান করে, অপদস্থ করে, তাকে কিল ঘুষি মেরে তাকে যেভাবে তার উপরে অন্যায় করা হলো, এটা দেশের মানুষ আপনাদের উপরেও কিন্তু সেই অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে কিছু কিছু মানুষ এখনো পর্যন্ত বলাবলি করছে যে আমরা যে জুলুমবাজ, যেই স্বৈরাচার, যেই অন্যায়কারীদের হাত থেকে দেশকে রক্ষা করলাম, রক্ষা করে মানুষের উপরে এই যে জুলুম নির্যাতন, এটা দেখার জন্য কিন্তু না। তো অতএব আপনাদেরকে যেন না বলতে পারে মানুষ যে আগেরটাই ভালো ছিল, এই কথাটা যেন না বলতে পারে, সেজন্যই বলছি আপনারা এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকুন। এই ধরনের কার্যকলাপ একমাত্র সন্ত্রাসীরাই করতে পারে, খারাপ লোকই করতে পারে, ভালো মানুষ কখনো এই ধরনের কার্যকলাপ করতে পারে না। আপনারা দেখেছেন সে যখনই এই সরকার পতন হলো তখন কিন্তু সে ভয়ে, সে চিন্তায় তার শরীর একদমই শুকিয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন যখন সে বর্ডারে ধরা পড়লো তার চেহারাটা আপনারা দেখেছেন। সে বিজিবি একজন প্রশ্ন করলো, আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন? সে বলল যে ভয়ে। সে যে অন্যায়কারী সে নিজেই সেই উত্তরটা সে দিয়ে দিল যে ভয়ে পালিয়ে যাচ্ছি, যেন আমি যে অন্যায় করেছি আমার কি জানি হয়। তাই তার বিচার আইন আছে, আদালত আছে, আইন আদালত যে বিচার করে সেটি আমাদের দেখার বিষয়। তাকে মারার অধিকার কিন্তু আমাদেরকে নাই, তাদের গায়ে হাত তোলার অধিকার কিন্তু আমাদের নাই। তাদের গায়ে হাত তুললে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে কিন্তু আরও সমালোচনার পাত্র হয়ে থাকতে হবে আমাদেরকে। তাই দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।